তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ওপর বোতল ছোড়া ছেলেটার নাম হোসনাইন। সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের অর্থনীতি বিভাগের শিক্ষার্থী। আপনারা অনেকেই বলছিলেন কবি নজরুল সরকারি কলেজে ইন্টারে থাকাকালীন ছাত্রলীগের মিছিল মিটিংয়ে সে সক্রিয় ছিল, কিন্তু সে জানিয়েছে সে কোনো ধরনের রাজনীতির সাথে যুক্ত না। শুরুতে তাকে শিবির বলে প্রচারণা হয়েছিল। হুসনাইন গতকালের ঘটনা সম্পর্কে বিস্তারিত বলতে গিয়ে যা জানিয়েছে, গতকালের ঘটনার পর সারা দেশে আমাকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে ছাত্রলীগ হিসেবে, অথচ পরিবারের আর্থিক সংকটে থাকায় আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে সাবকন্ট্রাক্টর হিসেবে জুলাইয়ের দিকে মাতুয়াইল একটি কনস্ট্রাকশনে কাজ করার জন্য যোগ দেই। সেখানেই আমি কাজ করি। আমি আমার জীবনেও কোনো রাজনীতির সাথে যুক্ত ছিলাম না। যদি কেউ প্রমাণ করতে পারে আমি ইন্টারের ছাত্রলীগ ছিলাম, তাহলে আপনারা আমাকে যে শাস্তি দেবেন আমি মেনে নেব। কেউ একগুচ্ছ প্রমাণ দিক শুধু। আমার সাথে যারা ইন্টারে পড়েছে তাদেরকে জিজ্ঞেস করুন, আমার কখনো কারো প্রতি কোনো ক্ষোভ ছিল এটাও প্রমাণ করতে পারবে না। আমি জুলাইয়ে মাতোয়াইলে জুলাই আন্দোলনে যোগ দেই, এমনকি আমি সেখানে পুলিশের হাতে ধরাও খেয়ে যাই। আমার মোবাইল রেখে দেয় পুলিশ, পরে সব ডিলিট করে আমার ফোন ফেরত দেওয়া হয়। গতকাল জবির আন্দোলনে আমার হাতের আঙুল ভেঙে যায়, আমি তাও ব্যথা নিয়ে সেখানে ছিলাম। উপদেষ্টা মাহফুজ আলম ভাই যখন বক্তব্য দিচ্ছিলেন তখন সবাই ভুয়া ভুয়া বলতেছে। সে এক্সাইটমেন্টে নিচে দেখলাম একটা প্লাস্টিকের বোতল পড়েছিল, একটু পানি সহ। এটি আমি উপরে গাছের দিকে থ্রো করি, কিন্তু আমি জীবনেও ভাবিনি এটি উপদেষ্টার মাথায় পড়বে। আমার জীবনে এটা সবচেয়ে অবাক করা কাণ্ড হয়েছে। আমি যা লক্ষ্য করি সেখানে বোতল কিভাবে ঠিক সেখানেই গিয়েছে, এতে অন্যদের চেয়ে আমি বেশি অবাক। তাও অনিচ্ছায় হলেও এটা সেখানে চলে গেছে। দোষ করার মানসিকতায় না থেকেও এটা যেহেতু হয়ে গিয়েছে, সেহেতু তার কাছে দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছুই করার নেই। তবে এই পোস্টের কমেন্টে শাকিল আহমেদ শাওন লিখেছেন, কিন্তু ঢিল মারার পর পুলিশ যখন তাকে এটা করার কারণ জিজ্ঞেস করে, তার বিহাব কিন্তু সেটা বলেনি। একই সাথে ছেলেটা এটাও বলতেছিল, ঢিল দিছি তো কি করবে। আর তথ্যগুলো এমন গুছিয়ে বলেছে, মনে হচ্ছে কেউ তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে কি বলতে হবে। তবে এই ব্যাপারটা আর আগে না বাড়ুক, এখানেই শেষ হোক। মাইনুদ্দিন লিখেছেন, উপদেষ্টা মাহফুজ ছাত্র জনতার আন্দোলনের ফসল। গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে তাদের আশ্বস্ত করতে ও কথা বলতে গিয়েছিল। তাকে কথা বলতে দেয় নাই বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টর। শিক্ষকবৃন্দের সামনেই ছাত্ররা তাকে ভুয়া ভুয়া বলেছে এবং এক পর্যায়ে তাকে বোতল ছুঁড়ে মেরেছে, যা তার মাথায় আঘাত করে। আহত না হলে একজন মন্ত্রী সমমর্যাদার উপদেষ্টাকে এভাবে অপমান না করলেও পারত তারা। তবে অনেকে বলছে এটা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে। এই ছেলে যখন বোতল মারে তখন আশেপাশে থাকা পুলিশ এবং বাকিরা বলেছে এটা কেন করেছেন। তখন বোতল নিক্ষেপকারী ছেলে বলেছে এরে তো জুতা মারা দরকার। এর আগে উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুকে লেখেন দুটি কথা।
এক, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশের রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনও ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। দুই, মুজিববাদী বামদের ক্ষমা নাই, লীগের গুম খুন আর সাপ্লাই, মোদি বিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা, এরা থার্টি সিক্স ডিভিশন। জুলাইয়ের সময় এরা নিকৃষ্ট দালালি করেও এখন বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টালেকচুয়ালি জুলাইয়ের সাথে গাদ্দারি করে যাচ্ছে। দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে এরা চক্রান্ত করেই যাচ্ছে। লীগের এ সকল বিটিমও শীঘ্রই পরাজিত হবে, অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই।